পদ্মা সেতুর টেন্ডার প্রক্রিয়া স্থগিত করার কোনো যুক্তি নেই বলে বিশ্ব ব্যাংককে জানিয়েছে সরকার। সরকার এ বিষয়ে প্রেস নোট জারি করে আরও বলেছে, মূল সেতু নির্মাণ কাজের ঠিকাদার মূল্যায়নে দুর্নীতির অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে এবং অনিয়মের প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নদী শাসনের দরপত্র মূল্যায়নের প্রতিবেদন অনুমোদনের কার্যক্রম স্থগিত রাখার ব্যাপারে বিশ্ব ব্যাংকের সিদ্ধান্ত যথাযথ হয়নি বলে মনে করে সরকার। বিস্তারিত ফয়জুল্লাহ মাহমুদের রিপোর্টে।
পদ্মা সেতুর নির্মাণ নিয়ে নানা সমালোচনা এবং একে রাজনৈতিক ইস্যু করার প্রচেষ্টা হচ্ছে উল্লেখ করে দেশবাসীর কাছে প্রকৃত পরিস্থিতি তুলে ধরতে সরকার এই প্রেস নোট জারি করেছে বলে জানানো হয়েছে। প্রেস নোটে বলা হয়েছে, দুর্নীতির অভিযোগ পেয়ে গত সেপ্টেম্বরে পদ্মা সেতু বিষয়ক কার্যক্রম স্থগিত করে বিশ্বব্যাংক। এ ব্যাপারে বিশ্বব্যাংকের সাথে অর্থমন্ত্রীর আলোচনার পর সরকারের উচ্চ পর্যায়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী সেতুর নির্মাণ কাজের ঠিকাদারদের প্রাকযোগ্যতা মূল্যায়ন সম্পর্কিত কথিত দুর্নীতি তদন্তে দুদককে দায়িত্ব দেওয়া হয়েছে। এ ব্যাপারে দুদককে বিশ্বব্যাংক তদন্তে সহায়তা করবে এবং অচিরেই ফলাফল পাওয়া যাবে বলে আশা সরকারের। আর দুর্নীতির প্রমাণ পেলে শক্ত পদক্ষেপ নেওয়া হবে। বিশ্বব্যাংককে সরকার জানিয়েছে, টেন্ডার প্রক্রিয়ায় ব্যর্থ প্রতিষ্ঠানগুলো সবসময় কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করে, যা পরবর্তীতে অনেক ক্ষেত্রে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়। পদ্মা সেতু নির্মাণে জমি অধিগ্রহণ ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ যেসব কার্যক্রম শুরু হয়েছে সে ব্যাপারে দুর্নীতির কোনো অভিযোগ ওঠেনি এবং ভবিষ্যতেও দুর্নীতির কোনো সুযোগ থাকবে না। এছাড়া দুর্নীতির প্রমাণ পেলে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে বলেও বিশ্বব্যাংককে নিশ্চয়তা দিয়েছে সরকার। সরকার মনে করে, বাস্তবায়িত কার্যক্রমের স্বচ্ছতা, সততা ও দ্রুততার রেকর্ড বিবেচনা করে টেন্ডার প্রক্রিয়া স্থগিত করার কোনো যৌক্তিকতা নেই। তাই বিশ্বব্যাংককে তাদের সাহায্য দিতে অনুরোধ জানানো হয়েছে। প্রেস নোটে কানাডীয় অভিযুক্ত প্রতিষ্ঠানকে বাদ দিয়ে সেতুর তদারকি কাজের পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগের দরপত্র কার্যক্রম এগিয়ে নিতে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। নদী শাসনের দরপত্র মূল্যায়নের প্রতিবেদন অনুমোদনের কার্যক্রম স্থগিত রাখার বিশ্বব্যাংকের সিদ্ধান্ত যথাযথ হয়নি বলে মনে করে সরকার। তাই এই স্থগিতাদেশ প্রত্যাহারের অনুরোধ জানানো হয়েছে। প্রেস নোটে জানানো হয়, আইডিবির অর্থায়নে জাজিরা অংশে অ্যাপ্রোচ রোড দরপত্র মূল্যায়ন করে শিগগিরই কার্যাদেশ দেওয়া হবে। আর জমি অধিগ্রহণ ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ অন্যান্য কার্যক্রম অব্যাহত আছে এবং থাকবে। প্রেস নোটে বলা হয়েছে, অর্থমন্ত্রী মনে করেন বিষয়টি অতিসত্বর নিষ্পত্তি হবে এবং পদ্মা সেতুর বিভিন্ন পর্যায়ের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা যাবে। এতে আরও বলা হয়েছে, দেশের অবকাঠামো খাতে ঘাটতি ব্যাপক এবং সেটা দূর করা সরকারের কর্তব্য। এজন্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী শিগগিরই একটি অবকাঠামো তহবিল গঠনের বিষয় চূড়ান্ত করা হবে। Faizullah Mahmud, NTV news, Dhaka.